যারা চাল কুমড়ো একদমই পছন্দ করো না, তাদেরকেও বলবো এই রেসিপিটা একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আসলে এই রান্নাটা করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড খুব ভালোবাসে তাই আর কি আমার বানাতে খুব একটা বেশি খারাপ লাগে না। প্রথমে চাল কুমড়ো মাঝ বরাবর কেটে নিতে হবে, দেন খোসা ছাড়িয়ে পুরোটা ফালি করে নিয়ে এরকম বড় বড় চাঁদ আকৃতির মোটা টুকরো করে কেটে নিতে হবে। আর ওই টুকরোগুলোর মাঝ বরাবর এমনভাবে কাটতে হবে যাতে শেষ পর্যন্ত আটকে থাকে, পুরো শেষটা অবধি কাটা যাবে না, তাহলে পুর বেরিয়ে যাবে। তো আমি কিভাবে কাটলাম তোমরা তো দেখতেই পারলে। তারপর জলের মধ্যে নুন দিয়ে একটুখানি ভাপিয়ে নেব, নিয়ে এবারে পুরটাকে রেডি করব। সাদা আর কালো সর্ষে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা, মানে ঝাল আন্দাজ করে পরিমাণ মতো নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে নুন আর হলুদ গরম করে তেলের মধ্যে পুরটা ঢেলে দিলাম। যেহেতু সর্ষে দেওয়া আছে খুব বেশি ভাজা যাবে না, জলটা শুকিয়ে এরকম টেনে আসলেই নামিয়ে নিতে হবে। আর ওই বাটাটার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবারে মাঝ বরাবর যে গ্যাপটা বানিয়েছি তার মধ্যে পুরটাকে খুব ভালোভাবে ভরে দিয়ে রেখে দেবো সবগুলো একে একে। আর ওইদিকে একটা বেসনের ব্যাটার বানিয়ে নেব। দিয়েছি বেসন, চালের গুঁড়ো, ময়দা, নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নেব। তারপর সাদা তেল আর সর্ষের তেল কড়াইতে গরম করে পুরভরা কুমড়োগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিলেই কিন্তু তৈরি কুমড়োর পকোড়া। এটা ওপরটা বেশ ক্রিস্পি হয় আর ভেতরটা নরম হয়, খেতে তো দারুণ লাগে। আমার ঠাকুমার বাবাকে দেখতাম একটুখানি সর্ষে বাটা রেখে দিত সাইডে, ওইটা দিয়ে ভাত মাখিয়ে এটা কামড়ে খেত। আমিও ওইভাবে খাই, কিন্তু আমার হাজব্যান্ড আবার ভেতরে পুরটাকে বের করে ভাত মাখিয়ে খায়। কে কীভাবে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে রেসিপিটা লাইক করো।